দান আমরা বললাম। তুলসীপত্র দানের পরে দুর্গা নাম জপ কতবার করতে হবে? হাজার আটবার। ত্রিপাদ দোষে যেমন হাজার আটবার অষ্টোত্তর শত সংখ্যক দুর্গা নাম জপ, অষ্টোত্তর শত সংখ্যক মধুসূদন নাম জপ। তাহলে মধুসূদন নাম জপও করতে হবে এবং দুর্গা নামও জপ করতে হবে। কতবার করে করতে হবে? অষ্টশত, অর্থাৎ হাজার আটবার করে এই কর্মগুলি করতে হবে। এরপরে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ শিব, বারোখানা শিব পুজো করতে হবে। যদি মৃত্তিকার অভাব হয় তাহলে চারটে শিবেই বারোখানা আমরা পুজো করে দিতে পারবো, কিন্তু কমপক্ষে বারোটা শিব পুজো করা উচিত। একবার একটা চারটে শিব করলাম, তিনবার করে পুজো, সেটাও সম্ভব, কিন্তু বারোখানা শিবের পুজো করতেই হবে। ত্রিপাদ দোষ খণ্ডনের জন্য বারোখানা পার্থিব শিবের পুজো করতে হবে। এরপরে যেটা সেটা হচ্ছে চণ্ডীপাঠ। কতবার চণ্ডীপাঠ করতে হবে? দেবীর মাহাত্ম্য তিনবার পাঠ করতে হবে। তাহলে ত্রিপাদ দোষ খণ্ডনের জন্য এই বৃহত্তর কর্মগুলি করতে হবে। হাজার আটটি তুলসী দান করতে হবে, হাজার আটবার দুর্গা নাম জপ, হাজার আটবার মধুসূদন নাম জপ, বারোটি শিবের পুজো এবং দেবীর মাহাত্ম্য সহকারে চণ্ডীপাঠ তিনবার। যদি আমরা ব্যাহত হই তাহলে আমরা তিনবারের জায়গায় একবার করতে পারি বা তিনবার দেবী মাহাত্ম্যটি পাঠ করতে পারি। এবার এইগুলোর আমরা আপনাদেরকে বলবো অবশ্যই এগুলো ঠাকুরমশাইয়ের অনেকের দরকার পড়ে, কারণ এখানে আমরা মোটামুটি পাঁচজন ঠাকুরমশাই বা চারজন ঠাকুরমশাই মিলে করা যায়। তিনটে চণ্ডীপাঠের জন্য তিনটে লোক আমরা ব্যবহার করতে পারি, কিন্তু তার জন্য যথা বিহিত আমাদের কর্ম রয়েছে সেইভাবে আমরা করব। সমস্তভাবে সুন্দরভাবে দোষ খণ্ডন হয়ে যাবে এবং শান্তি সৎসঙ্গ কাব্য সুন্দরভাবে হবে। তাহলে এইবার ত্রিপাদ দোষ খণ্ডনের জন্য আমরা যে স্বস্তি বাচন করব যজমানকে দিয়ে, সেই স্বস্তি বাচনটি কীরকম হবে আমরা দেখে নিই। স্বস্তি বাচন মৃত্যুকালীন ত্রিপাদ দোষের জন্য এইভাবে করব। ওম কর্তব্যেস্মিন ত্রিপাদ দোষ প্রশমন শান্তি কর্মাণি নমো স্বস্তি ভাবন্ত দিবন্ত নমো স্বস্তি ভাবন্ত নমো স্বস্তি ভাবন্ত নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি। আর যদি এইভাবে করতে হয় আরো সুন্দরভাবে শোনাবে, সেটা হচ্ছে নম কর্তব্যেস্মিন মৃত্যুকালীন ত্রিপাদ ঝটিত দোষ প্রশমন কামনায় পঞ্চাঙ্গ শান্তি সস্তায়ন কর্মাণি, এইভাবে বলতে পারেন। এই দুটো হলো বাক্য। এইভাবে আমরা অবশ্যই ত্রিপাদ দোষের ক্ষেত্রে স্বস্তি বাচন করবে। এরপরে যেটা আমরা বলবো সেটা হচ্ছে কিভাবে সংকল্প করবেন, ত্রিপাদ দোষের ক্ষেত্রে সংকল্প বাক্য কেমন হবে? তাহলে প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে বিষ্ণুর মহদ্দ তস্য দদ্দ মুখ্য চণ্ড গৌণচণ্ড অমুক মাসি অমুক পক্ষে, এখানে রাশি উল্লেখ হবে না যেহেতু পেতকর্ম, তাহলে অমুক তিথৌ, তারপরে যিনি কাজ করছেন অর্থাৎ যিনি কর্মকর্তা তার গোত্র তার নাম, তারপরে অমুক গোত্রায়া পেতায় অমুক গোত্রস্য পেতস্য বলে তার পিতামাতার নাম বা যার জন্য করছেন শান্তি সস্তায়ন তার নাম হয়ে যাবে। তারপরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে মরণকালীন অমুক বার অমুক তিথি বা অমুক অমুক নক্ষত্র বা অমুক বার অমুক নক্ষত্র অমুক তিথি অমুক নক্ষত্র, এটা বলা হলো। যোগিনী গণাপত্যাদি পূজনীয় দেবতা পূজা পূর্বক যথাবিহিত পূজন ব্রহ্মপুরাণীয় নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে সুহা মন্ত্রোচ্চারণ পূর্বক অষ্টোত্তর সহস্র তুলসীপত্র দান সংখ্যক তুলসীপত্র মোচন শালগ্রাম শিলাধারণ শ্রী বিষ্ণু পূজা শ্রীমহম ভগবত দুর্গা পূজন সহস্র সংখ্যক নাম জপ দুর্গা নাম জপ শ্রী মধুসূদন সম্প্রুত্রয় অষ্টোত্তর সহস্র সংখ্যক পঞ্চঙ্গ মধুসূদন ইতি মধুসূদন নাম জপ দ্বাদশ সংখ্যক পার্থিব শিবলিঙ্গ ধারণ শিবপূজন শ্রী মার্কেন্ড পুরাণ অন্তর্গত দ্বৈপায়ন ভীলা মহিষী বেদব্যাসী ভক্তি মার্কেন্ড পুরাণ অন্তর্গত সাবর্ণী মন্নান্তরিত মার্কেন্ডুবাচ নম সাবর্ণী সূর্যতনয়া ইতিভ্য সাবর্ণিভ্য মুনিদেবত্রায় ত্রিকৃত পাঠন পংক্তি মহাভারত নুশ্রয় সহিত নবগ্রহ সহিত দিকপাল পূজা শ্রী বিষ্ণু সহস্রত্রয় পূজন দেব দেবী জপ হোম সমিত ধারণ কর্মণ করিষ্যামি বা করিষ্যে, যেটা হবে সেটা করবেন। এই হলো মোটামুটি সংকল্প বাক্য। এরপরে প্রত্যেকটা দেবদেবীর জন্য আমরা আহুতি করব। আহুতি হোম কর্ম করব। হোম কর্মের মধ্যে প্রথমে শিবের, তারপরে চণ্ডীর, তারপরে দুর্গার বিল্লপত্র দিয়ে সমিত অর্পণ করব। তার আগে যজ্ঞেশ্বর বিষ্ণু অর্থাৎ নারায়ণের অর্পণ করব। তারপর হোম দিয়ে সমস্ত দেবদেবীর অর্পণ করবো। যতগুলো দেবদেবীর পুজো হয়েছে তাদের হোম করতে হবে, এই হলো মূল বিষয়। এইভাবে সম্পূর্ণ পঞ্চাঙ্গীয় শান্তি সস্তায়নের ত্রিপাদ দোষ খণ্ডনের বিধি আপনাদেরকে বলবো বললাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। নমস্কার।